জীবনটাকে এতটা সস্তা করো না যাতে দু পয়সা মানুষ এসে তোমাকে নিয়ে খেলে চলে যায়। কাউকে কখনো অবহেলা করবেন না, কারণ সময় পরিবর্তনে সে আপনার থেকে ভালো অবস্থানে যেতে পারে। ঠকিয়ে ক্ষণিকের সুখ নিশ্চিত করা চাই, তবে চিরকাল ভালো থাকা চাই না। ধৈর্য কখনো জীবন্ত প্রাণকে ঠকায় না, বরং উত্তম সময় শ্রেষ্ঠতম উপহার দেয়। যাকে তাকে পথ চিনিয়ে দিতে নেই, পথ চেনা হয়ে গেলে সে আপনার পথে কাঁটা বিছিয়ে দেবে। অপেক্ষা যদি করতে পারো তাহলে ধৈর্যকে সিদ্ধান্ত নিতে দাও, দেখবে একদিন তোমার পাটা হবে অনেক সুন্দর। জীবন তার সাথে কাটান যার সাথে শুধু জীবন যাপন নয়, জীবন উদযাপন করা চাই। সত্যি কথাগুলো সবসময় ব্যক্তিত্বর মতো শোনায়, আর মিথ্যা কথাগুলো শোনায় কবিতার মতো। আজ সে তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তোমাকে তার বেশি প্রয়োজন হবে। সঠিক মানুষ তোমার জন্য সব কিছু ছাড়তে রাজি থাকবে, কিন্তু তোমাকে নয়। সফলতা অহংকার তাকে দেখাতে চাবেন না, সে নিজে হেরে গিয়ে আপনাকে জিতিয়েছে। পরিস্থিতি তো অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। পরিস্থিতি যাই হোক, সম্মুখ মোকাবেলা করতে শিখো প্রিয়। শুরুটা কঠিন হলে এক সময় সব স্বাভাবিক হবে। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠবে না, তখন তারা আপনার নামে বদনাম করতে শুরু করবে। তোমায় পাবো পাবো বলে একটা জীবন কাটিয়ে দিলাম, না তোমায় পেলাম না তোমাকে পা আশা হারালাম। যাদের সাথে বসে আমার নামে বদনাম করো, তারাই আমার কাছে এসে তোমার নামে বদনাম করে। কিছু মানুষ দুঃখ ভুলে এসে যায় রোজ, ভিতর থেকে কতটা ভাঙে কেউ নেই না খোঁজ। জীবনে একটা সুন্দর মানুষের চেয়ে একটা দায়িত্ববান মানুষ থাকা বেশি প্রয়োজন। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবন। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খুঁজো। জীবনে কঠিন সময়টা শুধু নিজেকে পার করতে হয়, বাকিটা তো শুধু গল্প শুনতে আসে। সকল মানুষ তোমাকে নকল করবে, তখন বুঝে নিও জীবনে তুমি সফল পেয়েছো। যথা স্থানে পা রেখেছ কিনা তা আগে নিশ্চিত হও, এরপর দৃঢ়ভাবে দাঁড়াও। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধি হবে, কিন্তু ব্যবহার কখনো বৃদ্ধি হবে না। নবনের মতো চরিত্র বানাও, না কেউ বেশি ব্যবহার করতে পারবে আর না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে। জীবন নিজের মতো করে কাটানো উচিত, পরের কথায় তো সার্কাসের বাবু নাচে।